আর হয় না, আমি
নাও খাও এবার। বাবা এখানে কুটে দিচ্ছে ওলের ডাটা। আজকে ওলের ডাটা রান্না হবে উইথ কাঁঠালের বীজ। আর হলো এখানে আমি আবার কুটতে বসেছি। এ দেখো দুখানা বটি রয়েছে পাশাপাশি। আমি কাটছি আলু, টমেটো, আদা, এই সমস্তগুলোই কাটা হচ্ছে। তো সমস্ত বাজার নিয়ে বসে গেছি, মাও এখানে কাজ সারছে।
আর আমার
সন্টা দাদা এসে গেছে। সন্টা দাদার আজকে এখানে নেমন্তন্ন, ষষ্ঠীর নেমন্তন্ন, তাই তো?
হাই হাই।
আর এই যে মাম্মাম বসে আছে, চকলেট খাচ্ছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর এই দেখো চই, খাসির মাংস দেওয়া হবে চই, চই এনে আনা হয়েছে, চই রাঁধবো।
এই লাইটটা জ্বেলে দাও।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
মাকে ডাক দাও, মানে আমি কেন ডাকবো? হাতে ধরা।
না না,
তো পার্ট 2-তে তোমাদের অসংখ্য স্বাগত তোমাদের জানাই। তো এখানে দেখো পিসো কত বড় মাছ নিয়ে এসছে।
এটা হলো ইলিশ। ইলিশ হলো 700 ইলিশ মাছ পেয়েছি।
পিসো এটা কি মাছ? পিসো, ও পিসো, ও দাদা, এটা কি মাছ?
তা কি হয়েছে, যা আছে তাই ভালো।
এটা হলো আপনার চিতল মাছ।
হাতে ধরো, এ বাস
ওরে বাবা রে, কত বড়, কত বড় একটা মাছ।
ভালো করেছো, গোটা এনেছো। করে ধরো, সোজা করে ধরো।
মাছ কালো ইলিশ পাইছি, কালো ইলিশ
<laughs> মাথা
এই ভাই কত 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 একটুখানি মাছ নিয়ে এসে দেখতেই পাচ্ছ তোমরা। এইখানে
এই বাজারে এইটুকুনি ইলিশ অনেক।
একটুখানি ইলিশ মাছ এনেছে, আঁশ লেগেছে।
যাও বাবা, জল দে।
আর পিমনি দেখি, আর পিমনির দেখো হাতটা
এটা এটা এখন না, এটা সেখানে যাও, ওইটা দাও দাও মার হাতে দাও, দাঁড়াও মা আসো, মা আসো, আসো, দাও ওটা
ফ্র্যাকচার হয়ে গেছিল। এটা পিমনি ব্লগে দেখিয়েছিল।
না, এটা ইয়ে
তোলো, এটা তোলো।
যদি তোমরা এখনো দেখে থাকো।
হবে, ইয়ে হবে, এঁটো হয়ে যাবে।
আরে বাবা তুমি একটু ধরো, বাবা একটু ধরো, বাবা ধরো, ধরো, এরকম না, এরকম ভাবে। হ্যাঁ, মাছ, বেলে মাছ, যারা যারা বেলে মাছ চেনো না তারা দেখে ভালো করে দেখে নাও। এই মাছটা টু মাছ টেস্টি হয়, আর হলো মানে খুব বিশুদ্ধ মাছ আর কি। বেলে। আজকে জামাই ষষ্ঠীর মেনু সকলে দেখে নাও। এখানে রয়েছে ওলের ডাঁটা, বেলে মাছের চচ্চড়ি, এর ভিতরে রয়েছে কাতলা মাছ আর চিতল মাছের গাদা। এটা হচ্ছে মাটন, হাঁড়িতে রান্না করা হয়েছে। এটা রয়েছে হলো, এর নিচে রয়েছে মুসুরির ডাল আর বেগুন ভাজা, পটল ভাজা, আমড়ার চাটনি নারকেলের দুধ দিয়ে। এখানে রয়েছে পাঁপড়, এর ভিতরে রয়েছে মিষ্টি, দই, আম, স্যালাড, আর এখানে রয়েছে লিচু আর আম। তো গুছিয়ে দেওয়ার পালা এখন, গুছিয়ে নিয়ে তারপরে আসছি তোমাদের সামনে। তাদের সঙ্গে সমস্ত আইটেমগুলো আমি আজকে শেয়ার করে নিচ্ছি, যেটা হচ্ছে জামাই ষষ্ঠীর মেনু আমাদের বাড়ির আজকে। এটা হচ্ছে ওলের ডাঁটা, বেলে মাছের চচ্চড়ি, কাতলা মাছ আর চিতল মাছ, লম্বা করে বেগুন আর পটল ভাজা, ডাল, নারকেলের দুধ দিয়ে আমড়ার চাটনি, ভাত, এই যে মাংস।
তো আইটেমগুলো একটু দেখে নাও, সব সাজিয়ে দেওয়া হয়েছে। আবারও মেনশান করে দিচ্ছি, এটা ওলের ডাঁটা, এটা ডাল, এখানে রয়েছে দুটো বেগুন ভাজা, দুটো পটল ভাজা, স্যালাড, মাছ ভাজা, এটা হচ্ছে বেলে মাছের ঝাল, এটা হচ্ছে চিতল মাছ আর কাতলা মাছ দুটোই আছে একসাথে। এখানে রয়েছে মাটন, এটা হচ্ছে দই, চাটনি, পাঁপড়, আম আর লিচু। আর মিষ্টি এখানে রয়েছে, মিষ্টি এখনও দেওয়া হয়নি, পরে দিচ্ছি। যাই হোক, এইটাই হচ্ছে খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট। আর এইভাবে বাবাকেও গুছিয়ে দেওয়া হয়েছে, দেখো এই যে বাবাকেও গুছিয়ে দেওয়া হয়েছে, কিন্তু বাবার খিদে পেয়ে গেছে, বাবা খাওয়া শুরু করে দিয়েছে। তো সেম আইটেম, আর মাম্মামও খাওয়া শুরু করে দিয়েছে। তো চলো, এই আমাদের খাওয়া দাওয়া এসি ঘরের মধ্যে বসেছি, তাই এইভাবে দিতে হলো নিচে। তো চলো রাজু, খাওয়া শুরু করো।
হুম, বল।
খাওয়া তো শুরু করো। তুমি কি বলতে চাও জামাই ষষ্ঠী নিয়ে, তুমি কি বলতে চাও বলো?
আমি বলতে চাই যে এই যে জামাই ষষ্ঠীটা হয়, সবাইকে জামাই সবাই একটু আশা করে থাকে এই জামাই ষষ্ঠীর দিনটাতে, যেমন জামাইরাও খুব নেমন্তন্নের জন্য আশা করে থাকে, আবার শ্বশুর শাশুড়িরাও খুব ইয়ে করে থাকে। তা এই যে এত কষ্ট করে যে অ্যারেঞ্জমেন্ট করেছে আমার বাবা, এইটা অনেক কষ্ট করে পুজো অর্চনা করে তার দক্ষিণা দিয়ে এই ইয়েটা করেছে, অ্যারেঞ্জমেন্টটা করেছে। আর তার থেকেও বেশি কষ্ট করেছে আমার মা, যে সারাদিন এত খেটে তার জামাইকে খাওয়ানোর জন্য, সরি জামাই বলা ভুল, আমাকে ছেলের মতোই দেখে, জামাইকে খাওয়ানোর জন্য এই অ্যারেঞ্জমেন্টটা করেছে। মানে তাকে ধন্যবাদ জানিয়ে ছোট করা হবে, তাই এরকমভাবে যেন প্রতি বছরই আমরা পাই এই আশা করে আমরা জামাই
প্রতি বছর সেটাই আমরা প্রতি বছর এরকম পাই, হ্যাঁ, যাতে। তো এই হচ্ছে সবই মা কষ্ট করে রান্না করেছে, আমাকে একটা রান্নাতেও হাত দিতে দেয়নি।
হ্যাঁ, খুব কষ্ট করেছে, এত বড় আইটেম ইয়ে করা চারটিখানি কথা না।
হ্যাঁ, মানে মানে একটা আইটেমও আমাকে ধরতে দেয়নি, আমাকে মানে বলছে যে
আর রান্না খুব অসাধারণ হয়, যারা যারা খেয়েছে তারাই এই মর্ম বোঝে।
এই যে মা রান্না বান্না করে স্নান করে এসে জামাইকে খেতে দিল। মা তুমি রান্না করে কেমন খুশি সেটা আগে বলো। তুমি তো আমাকে একটাতেও ধরতে দিলে না, দুটো গ্যাস আজকে জ্বালাইনি।
আমি তো রান্না করতে খুশি, রান্না করতেই ভালো লাগে।
ভালো লাগে
রান্না করতেই ভালো লাগে।
রান্না প্রত্যেকটা কেমন হয়েছে বলতে হবে।
দারুণ।
হ্যাঁ,
দারুণ, খাওয়ার আগেই তো আমি বলে জানি। খুব সুন্দর।
তেল ছেড়ে দিয়েছে, তারপরে আমি নামিয়েছি। ওই আর একটু ভাজা ভাজা করলেই হয়ে যেত। দাদা মাছ কেমন হয়েছে? ওরে বাবা, ওরে বাবা।
ও।
ও না, বয় তুই, তুই বয়।
বসো, তোমরাই বসে বসো। ওকে আলাদা করে দিয়ে দেবো, আমার থেকে ভাগ ভাগ করে হয়ে যাবে।
ও হ্যাঁ, তোমার তো শুধু মাংসটা একটু মনে হয় বেশি আছে, আর কিছু বেশি তুমি খাও, যতটা পারো খাও।
ও এত খেতেও পারবে না। প্রচুর গরম পড়েছে আজকে, প্রচুর গরম পড়েছে। মা আমাকে আজকে রান্না করতে দেবে না, বুঝেছো রাজু? আমি বলছি তুমি আরেকটা গ্যাস ধরাও, আমি ভেজে দিই। বলে না, আমি আরেকটা গ্যাস ধরাবো না, একটা গ্যাসে কন্টিনিউয়াসলি নিজে রান্না করেছে সব।
কষ্ট আমি বললাম না, এত কিছু দরকার নেই, কষ্ট।
আমি আর বাবা গুছিয়ে দিয়েছি, কেটে দিয়েছি, তাই না বাবা? বাবা ওলের ডাঁটা পেঁয়াজ কেটে দিয়েছে, আর আমি বাদ বাকিগুলো কেটে দিয়েছি।
রান্না করে দিলাম।
এখন চলে এসেছে আমাদের সামনে আইসক্রিম।
সাজানো চলছে।
তো এটা ফ্রিজে ছিল, আমরা এখন বের করে আনলাম, আমরা সবাই খাবো।
মাম্মাম চয়েস করে নিয়েছি।
হে প্রভু হয়ে গেছে, একটার অবস্থা হে প্রভু হয়ে গেছে।
মাম্মাম নিয়ে এসেছে চয়েস করে ওর দাদার সাথে গিয়ে।